খুব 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 ভালো লাগছে।
খুব ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল, Village Fun Game আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাদের এখানে যত দর্শকবৃন্দ আছে দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি Village Fun Game এই চ্যানেলের ওনার মোহাম্মদ পারভেজ হোসেনকে।
সমরদা, ছুটে চলে আসো আমার কাছে। তিনটা নাও, তিনটা কাগজ নিয়ে তুমি তোমার পছন্দ মতো পটে রেখে আসো। ঠিক আছে সমরদা, আমি যখন বাঁশি দিব তখনই। ওই সমরদার জন্য আরেকটা তালি হয়ে যায়। পারবে পারবে পারবে, সেই ক্যারাম বোর্ডের মায়ের হবে। গেছে গেছে, প্রথমটাই গেছে সমরদা। দেখা যাক। সুন্দর, ওরে নিরিকের মার এগুলা। সুন্দর, গেছে গেছে গেছে, ডাইরেক্ট ডাইরেক্ট গেছে গেছে গেছে। আমাদের এই সমর দাদা চারটার ভিতরে তিনটাই ফেলতে পেরেছে। দেখা যাক সে কি পেয়েছে। সমরদা, পুরস্কার কি আছে কি মনে হয় আছে এর ভিতরে? ঠিক আছে, দেখা যাক। প্রথমেই সমরদা পেয়ে গেছে সোলা, জোরে তালি হবে। দ্বিতীয় পেয়ে গেছে খেজুর, তৃতীয় পেয়ে গেছে ডাল, জোরে তালি। সুন্দর, চারটা মারের ভিতরে সে তিনটা পুরস্কার পেয়ে গেছে। Village Fun Game একটা বিনোদনের চ্যানেল। আপনি আমাদের এই খেলায় অংশগ্রহণ করে আপনার কেমন লাগলো?
খুব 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 ভালো লাগছে।
খুব ভালো। আপনার জন্য আছে বিজয় পুরস্কার খেজুর, ডাল, আরো আছে সোলা, জোরে তালি হবে। গৌরের জন্য একটা তালি হবে তো। আমি বাঁশি দিলে আপনি নিরিখ করেন। প্রস্তুত আপনি?
মিস হয়ে গেল প্রথম মার, দেখা যাক দ্বিতীয় মার। যাচ্ছে কিন্তু, যাচ্ছে কিন্তু, যাবে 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 যাবে। ওরে মার, ওরে মার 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 মার। আমাদের এই প্রতিযোগী চারটার ভিতরে একটা ফেলতে পেরেছে। দেখা যাক আমাদের এই গৌর সে কি পেয়েছে। কে বলেছিল? চিনি। চিনির কথা কে বলছিল? গৌর ভাই, কেমন লাগলো আপনার? এরকম আয়োজনের দরকার আছে? অবশ্যই, অবশ্যই। আমরা চাই আপনাদের বিনোদন দিতে। আপনার জন্য আছে পুরস্কার। চিনি, জোরে তালি হবে।
এখান থেকে আপনি তিনটা নেবেন, তিনটা নিয়ে আপনি আপনার ওই পটে রেখে আসবেন। যা উঠছে উঠছে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর সুন্দর সুন্দর। এদিক দেন। হ্যাঁ ভাই, আপনি কি নিয়মটা বুঝতে পেরেছেন? আমি যখন বাঁশি দিব তখনই আপনি শুরু করবেন, নিরিখ করে মারবেন। মামুন ভাইয়ের জন্য আরো একটা তালি হয়ে যাক। সুন্দর, যাবে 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 যাবে, যে কোনো এক জায়গায় যাবে। ঠিক আছে, মিস হয়ে গেল। যাবে যাবে, এটা যাবে যাবে, নিরিখের মার এগুলা যাবে, মিস হয়ে গেল। যাবে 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 যাবে, এটাই যাবে, এটাই যাবে, যাবে যাবে, গেছে গেছে, মিস হবে না, যাবে। সুন্দর, যাবে যাবে যাবে, মিস হয়ে গেল। আমার এই ভাই, এই বাবুটা কার? এটা একটু ধরেন তো। সে পেয়ে গেছে, কিছুই তো দেখতেছি না নাম টাম, দেখা যাক কি পাইছে। নুডলস, আমার মামুন ভাই পেয়েছে নুডলস। হ্যাঁ সব সরাই ফেলাও। মামুন ভাইয়ের জন্য আছে নুডলস, জোরে একটা তালিয়া যাবে। ওদিকে তিনটা নাও বাপ। হ্যাঁ দেখা যাবে না, হ্যাঁ এবার ঢুকাই দিয়ে আসো।
আমাদের এই শামীম ভাইয়ের জন্য জোরে একটা তালি হয়ে যাবে। সুন্দর। ভাই, আপনি কি নিয়মটা বুঝতে পেরেছেন? আমি বাঁশি দিলেই আপনি মারবেন। সুন্দর। যাবে যাবে যাবে, প্রথমেই যাবে, প্রথমেই যাবে। গেছে গেছে গেছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, গেছে। পরের বল, প্রথম বলে বলে সে আটকাতে পেরেছে। ওটা মিস, ওটা মিস, ওটার পাবে না, ওটার পাবে না, মিস। যাও যাও, মিস। ওটাও সরাও, ওটাও সরাও। যাবে যাবে, মিস। সে পেয়ে গেছে, একটাই আটকাতে পেরেছে। শামীমের জন্য আরেকটা তালি হয়ে যাক। শামীম পেয়ে গেছে খেজুর, কুরমা খেজুর। সুন্দর। পকেটে তো বলগুলো দিক দিয়ে ওরা। শামীম, কেমন লাগলো? এরকম আয়োজনের দরকার আছে কিনা? শামীমের জন্য আরেকটা তালি হয়ে যাক। আপনি তিনটা নেন এখান থেকে, তিনটা গুনে গুনে তিনটা নেন। হ্যাঁ, ওইখানে রেখে আসেন, পটের ভিতরে আপনি রেখে আসেন, তিনটার ভিতরে তিনটা রেখে আসেন। আপনি কোনটা নিবেন আপনি রেখে আসছেন, বলগুলো হাতে নেন। এই আঙ্কেলের জন্য জোরে একটা তালি হবে তো। আমি বাঁশি দিলে মারবেন। আপনি কি প্রস্তুত? ওরে বাবা, গেছে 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 গেছে, জোরে তালি হবে। একটার ভিতরে একটাই কাউন্ট হবে, একটু স্লো। সুন্দর, গেছে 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 কিন্তু, গেছে কিন্তু, ওরে মিস। যাবে যাবে যাবে, মিস হয়ে গেল, মিস হয়ে গেল। আমাদের এই আঙ্কেল দেখা যাক কি পেয়ে গেছে। সে পেয়ে গেছে ডাল, জোরে তালি হবে।
আমাদের এই খেলায় অংশগ্রহণ করে আপনার কেমন লাগলো?
মজা লাগলো।
এরকম খেলা তো আগে পরে কোনোদিন খেলেননি। ধন্যবাদ। আপনার জন্য আছে বিজয় পুরস্কার। একটা সাইডে চলে যাবেন।
পটের ভিতরে রাখেন আপনার পছন্দ মতো তিনটা নেন। ঠিক আছে, সুন্দর। তার জন্য জোরে একটা তালি হবে। আমি যখন বাঁশি দিব তখন আপনি আরো সামনে থেকেও মারতে পারবেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। যাচ্ছে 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 যাচ্ছে। তাহলে এটা আরেকটু গোলের ভিতরে। সুন্দর গেছে। আরো একটা মায়ের আছে, দেখা যাক। সে চারটা মারের ভিতরে একটা ফেলতে পেরেছে, দেখা যাক সে কি পেয়ে গেছে। সে পেয়ে গেছে, সে পেয়ে গেছে খেজুর। জোরে তালি হবে। সুন্দর। কেমন লাগলো আপনার? এরকম আয়োজনের দরকার আছে কিনা? ঠিক আছে, নিরিখ করে। সুন্দর সুন্দর গেছে, প্রথমটাই গেছে, গেছে গেছে, যাবে যাবে, গুল্লি খেয়েও যাবে। সুন্দর, পারবে ছেলে, পারবে, পারা উচিত। সুন্দর গেছে গেছে, যাবে যাবে, যাও পাখি যাও পাখি। মিস হয়ে গেল, মন খারাপ করার কিছু নেই, আরো দুটো মার। যাও পাখি, চলে যাও। গেছে গেছে, ডাইরেক্ট গেছে গেছে, জোরে তালি হবে। আরো একটা মার আছে, গেছে গেছে। চারটা মারের ভিতরে শাহাদাত দুটো পেয়ে গেছে, দেখা যাক সে কি পেয়ে গেছে। এই শাহাদাত খুব সুন্দর খেলেছে, সে পেয়ে গেছে নুডলস। জোরে তালি হবে। আর একটা পেয়ে গেছে তেল, জোরে তালি। সুন্দর।
বাবা, তোমার কেমন লাগতেছে? এরকম খেলা তো আগে পরে কোনোদিন খেলোনি। ধন্যবাদ, তোমার জন্য আছে বিজয় পুরস্কার। তেল হবে আর নুডলস হবে, জোরে তালি হবে, জোরে তালি। হালিম এখানে চলে আসেন আপনি। এই তিনটা নিয়ে আপনি তিনটা পটের ভিতরে রাখেন। খোলা যাবে না, খোলা যাবে না,
দুইজন আর দুইজন আর দুইজন নেন।
আগে না। হালিমের জন্য জোরে একটা তালি হয়ে যাবে। আপনি প্রস্তুত? দেখে শুনে বুঝে নিরিখ করে, ঠিক আছে? আমি বাসি দিলে যাবে, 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 ওই পর্যন্ত যাবে না, আরো যাওয়া লাগবে। তিনটাই পাবে, তিনটাই পাবে, পাবে, তিনটাই পাবে। জোরে তালি হবে কিন্তু, জোরে তালি। সুন্দর গেছে, গেছে,
ভাই এই জায়গাতে নেন,
যাবে, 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 গেছে, ডাইরেক্ট গেছে, ডাইরেক্ট গেছে, ডাইরেক্ট গেছে।
ভাই এই জায়গাতে নেন, মানে ফ্ল্যাশটা এই জায়গা পড়তেছে।
সে চারটার ভিতরে দুইটায় বন্দি করতে পেরেছে। দেখা যাক সে কি পেয়েছে। সে পেয়ে গেছে নুডলস, আর একটা পেয়ে গেছে তেল। সুন্দর। কেমন লাগলো আপনার?
ভালো লাগলো।
ধন্যবাদ। আপনার জন্য আছে বিজয় পুরস্কার, তেল, নুডলস। জোরে তালি হবে। গাউস মল্লিকের জন্য জোরে একটা তালি হয়ে যাবে। আপনি এখান থেকে তিনটা বেছে নেন। মার কি একটা কমে যাবে ভাইয়া? মার কি একটা কমে যাবে? আপনি কি প্রস্তুত? প্রস্তুত আপনি? বাঁশি দিলেই মারবেন। যাবে, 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 জোরে তালি হয়ে যাবে কিন্তু। সুন্দর। আগে না।
খাজুর, খাজুর, ডাবল খাজুর। সে তিনটা মারের ভিতরে একটা আটকাতে পেরেছে, দেখা যাক কি পেয়ে গেছে। সে পেয়ে গেছে ডাল, জোরে তালে হবে। কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো, বহুদিন পরে খেলা খেললাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম অনেকদিন পরে এরকম খেলার দরকার আছে কিনা আয়োজনের?
অবশ্যই দরকার আছে।
ঠিক আছে, ধন্যবাদ, আপনার জন্য আছে দ্বিতীয় পুরস্কার। টোকেন নেন তিনটা। সুন্দর, মুরব্বির জন্য জোরে একটা তালি হয়ে যাবে, জোরে। আমি বাঁশি দিলে মারবেন। গেছে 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 গেছে, নিশ্চিত গেছে। হ্যাঁ গেছে, এটাও গেছে, গেছে গেছে গেছে। যাও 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 যাও। মিস হয়ে গেল। সে তিনটার ভিতরে একটা বল আটকাতে পেরেছে পটের ভিতর, দেখা যাক সে কি পেয়ে গেছে। সে পেয়ে গেছে সোলা, জোরে তালি হবে। তিনটা, ওটা ছোট। আমি বাঁশি দিলে প্রস্তুত। সুন্দর, যাবে যাবে যাবে, প্রথমেই গেছে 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 গেছে, কিন্তু গেছে। সুন্দর, যাবে, এটাও যাবে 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 যাবে,
যাবে যাবে যাবে, ওই একটিটাই গেছে।
যাচ্ছে যাচ্ছে।
একশো।
একটা, সে তিনটা মারের ভিতর একটা পেয়ে গেছে, দেখা যাক সে কি পেয়ে গেছে। সে পেয়ে গেছে খেজুর, জোরে তালি হবে।
কেমন লাগলো আপনার? এরকম খেলা তো আগে পরে কোনোদিন খেলেননি। ধন্যবাদ, আপনার জন্য হচ্ছে বিজয় পুরস্কার। জোরে তালি হবে। Village fun game বিনোদনের চ্যানেল, আর আমরা বিনোদন দেওয়ার জন্যই আপনাদের কাছে ছুটে চলে আসি। আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।